আজ শোনাবো মহারানা প্রতাপের ঘোড়া চেতকের গল্প। ইতিহাসের পাতায় আমরা তো মহারানা প্রতাপের বীরত্বের কাহিনী শুনেছি, কিন্তু একটি ঘোড়া চেতক কিভাবে জলজ্যান্ত ইতিহাসে বীরত্বের প্রতীক হয়ে উঠল, একটি পশু কিভাবে মানুষের বীরত্বকেও অতিক্রম করে গেল, আজ জানবো সেই ইতিহাস। ইতিহাসের পাতায় নাম লেখা হয় তাদেরই যারা অসাধারণ কিছু করে যায়, যা খুব কম লোকে করতে পারে। কিন্তু কিছু প্রাণী এমনও হয় যারা শুধু নাম নয়, একটা জীবন্ত উদাহরণ হয়ে ওঠে, যার মতো আর কেউই হয় না, আর তাদের নাম অমর হয়ে যায় চিরকালের জন্য। বন্ধুরা, এমনই এক রহস্যময় গল্প শোনাবো তোমাদের, চেতকের গল্প, যেখানে সাহস, বিশ্বস্ততা আর ন্যায়ের লড়াই মিলে এক অদ্ভুত মুক্তির কাহিনী তৈরি হয়েছে। এটা কোনো সাধারণ ঘোড়ার গল্প নয়, এটা মহারানা প্রতাপের ঘোড়া চেতকের গল্প। কিভাবে নিজের প্রাণ দিয়ে এটি নিজের প্রভুকে রক্ষা করতে পারে, সেই গল্প আমরা শুনব। চলো যাওয়া যাক, জানি তার এই রহস্যময় কাহিনী। এই গল্প শুরু হয় ভারতের রাজস্থানের এক প্রাচীন রাজ্যে, যেখানে ছিলেন মহারানা প্রতাপ, একজন অটল যোদ্ধা, যিনি ধর্ম আর স্বাধীনতার জন্য লড়াই করতেন। গরম রোদে ঝলমলে রাজস্থান মরুভূমিতে এক ঘোড়া ব্যবসায়ী আসে মহারানার দরবারে, আর তার সঙ্গে ছিল তিনটি অদ্ভুত কাটোয়ারি নসলের ঘোড়া। নাম ছিল চেতক, এটক আর অটক। এই ঘোড়াগুলি ছিল অসাধারণ, বিশ্বস্ততা আর শক্তিতে অতুলনীয়। ব্যবসায়ী গর্ব করে বলল, মহারাজ, এই ঘোড়াগুলো আপনার মতোই বীর রাজার জন্য তৈরি। এরা প্রাণ দিয়ে স্বামীর প্রাণ রক্ষা করতে পারে। কিন্তু মহারানা প্রতাপ শান্ত গলায় বললেন, আমি বিশ্বাস করব না ততক্ষণ যতক্ষণ না নিজের চোখে দেখব। দেখাও এরা কতটা বিশ্বস্ত। বন্ধুরা, এবার কি হবে? কি পরীক্ষা দিয়ে এই ব্যবসায়ী রাজার মন জয় করবে? চলো গল্পে যাওয়া যাক। ব্যবসায়ী মুচকি হেসে অটককে বেছে নিল। তার পা মোটা রশ্মিতে বেঁধে দিল, যাতে সে একটুও নড়তে না পারে। তারপর কিছু দূর গিয়ে একটা অদ্ভুত তীক্ষ্ণ আওয়াজ করল, যেন তার মালিক বিপদে পড়েছে। আওয়াজ শুনে অটকের চোখ আগুন হয়ে জ্বলে উঠল। সে পাগল হয়ে গেল, মালিকের কাছে পৌঁছানোর জন্য প্রাণপণে চেষ্টা করতে লাগলো।
রশ্মি ছিঁড়তে গিয়ে তার পা শরীর থেকে ছিঁড়ে যেতে লাগলো, রক্ত ঝরতে লাগলো গল গল করে। কিন্তু অটক থামল না। মালিকের কাছে যাওয়ার চেষ্টা করতে করতে তার চোখ বন্ধ হয়ে গেল চিরকালের জন্য। সে মারা গেল। বন্ধুরা, এই দৃশ্য দেখে তোমরা কি অনুভব করছো? এটা কি সত্যি বিশ্বস্ততা? মহারানা প্রতাপ অবাক হয়ে গেলেন। তার জীবনে এমন সাহসী ঘোড়া তিনি কখনো দেখেননি। এই অবিশ্বাস্য দৃশ্যের পর মহারানা তৎক্ষণাৎ চেতক আর এটককে কিনে নিলেন। দরবারে দাঁড়িয়েছিলেন মহারানার ছোট সৎ ভাই শক্তি সিংহ, যার চোখও পড়েছিল এই ঘোড়াগুলোর ওপরে। তার মনে একটা বিশ্বস্ত ঘোড়া রাখার ইচ্ছা জাগল। মহারানা প্রতাপ ভাইয়ের মন বুঝে চেতককে নিজের কাছে রাখলেন এবং এটককে উপহার দিলেন শক্তি সিংহকে। বন্ধুরা, এখানে কি কোনো রহস্য লুকিয়ে আছে? এই উপহার কিভাবে পরে ন্যায় বিচারের কারণ হবে? চলো দেখি, গল্পে ফেরা যাক। ধীরে ধীরে চেতক হয়ে উঠল মহারানা প্রতাপের সবচেয়ে প্রিয় সঙ্গী। কথায় বলে, যদি সিংহের সঙ্গে থাকো তাহলে তুমিও সিংহের মতো শক্তিশালী হয়ে যাবে। চেতকও মহারানার সঙ্গে থেকে হয়ে উঠল অত্যন্ত শক্তিমান, দ্রুত গতি আর মহাবলী। সে মহারানাকে পাহাড় জঙ্গল নিয়ে যেত, যেন হাওয়ার সঙ্গে কথা বলতো। তার চালে এতটা গতি যে শত্রুরা তাকে ধরতেই পারত না। মহারানা চেতককে নিজের ছেলের মতো মানতেন, আর চেতকও অটল বিশ্বস্ততা দেখাতো। বন্ধুরা, এই বন্ধন কতটা গভীর আর কি করে এই বন্ধন একটি মহাশক্তিশালী পরবর্তী ইঙ্গিত হয়ে উঠবে? সময় কেটে গেল দ্রুত, আর এলো হলদিঘাটির যুদ্ধ, যেখানে মুঘল সেনা 1 লক্ষ সৈন্য নিয়ে মাঠে নামল। তাদের সঙ্গে ছিল শক্তিশালী হাতি। মহারানা প্রতাপের সেনা ছিল মাত্র 20,000। হাতির সংখ্যা খুব কম, কিন্তু মহারানার বিশ্বাস ছিল তার যোদ্ধা আর ঘোড়াদের উপর। যুদ্ধে চেতকের মাথায় বাঁধা হলো নকল হাতির শুঁড়, যাতে মুঘল হাতিরা তাকে নিজেদের ছানা ভেবে আক্রমণ না করে। কিছু ইতিহাসবিদ বলেন, এতে মুঘল সৈন্যরা ভুল করে চেতককে হাতি ভাবত, কিন্তু সে বিদ্যুতের গতিতে ছুটে যেত শত্রুর মাঝে। যুদ্ধে চেতক আর মহারানার বন্ধন ছিল অদ্ভুত, যেন একে অপরের মন পড়তে পারত। চেতক মহারানার ইশারা বুঝে নিজে কৌশল তৈরি করত।
আর তার শক্তি ছিল অসাধারণ। সে বহন করত মহারানার অত্যন্ত ভারী ভালা, প্রায় 20 কিলোর বুকের কবচ, দুটো তলোয়ার যারও ওজন ছিল অনেক, আর মহারানার ওজন তো আছেই। তবু ছুটত সে হাওয়ার গতিতে। যুদ্ধের মাঝে মহারানা তার লাগাম টেনে বললেন, চেতক, আজ আমাদের পৌঁছাতে হবে সেনাপতি মানসিংহের কাছে। মানসিংহ ছিল রাজপুত, কিন্তু মুঘলদের পক্ষে যুদ্ধ করছিল। আকবরের সঙ্গে তার যোগাযোগ ছিল। চেতক ছুটল বিদ্যুতের মতো। নকল হাতির সুরের কারণে মুঘলরা তাকে বুঝতে পারল না। সে পিছনের পায়ে দাঁড়িয়ে সামনের পা তুলে দিল মানসিংহের হাতির মাথায়। মহারানা ভালা ছুড়লেন, কিন্তু মানসিংহ লুকিয়ে গেল। তার মাহুত মারা গেল, কিন্তু তখন মানসিংহের হাতের তরোয়ার চেতকের একটি পায়ে গভীরভাবে ক্ষত করল। বন্ধুরা, এবার কি হবে? চেতক কি বাঁচবে? সে কি যুদ্ধ আর করতে পারবে? কি জানি, আমি তো ঠিক বুঝতে পারছি না। চলো গল্পে ফিরে গিয়ে। মুঘলরা মহারানাকে ঘিরে ফেলল। তিনি গুরুতর আহত। এক বিশ্বস্ত সেনা, যিনি মহারানার মতোই অনেকটা দেখতে, এসে বললেন, মহারাজ আপনি চলে যান, রাজা বেঁচে থাকলে পরেও যুদ্ধ জেতা যাবে, মেওয়ারদের দরকার আপনাকে। মহারানা সংকোচ করলেন, কিন্তু চেতকের অবস্থা দেখে মুকুট আর রাজ চিহ্ন দিয়ে দিলেন সেই সেনাপতিকে। তিনি চেতকের পিঠে চড়ে জঙ্গলে চলে গেলেন। বিশ্বস্ত সেই সেনা মুঘলদের সঙ্গে লড়ে প্রাণ দিলেন, মহারানাকে বাঁচিয়ে গেলেন। চেতক আহত পায়ে মহারানাকে নিয়ে ছুটল কষ্ট সহ্য করে। মুঘলরা পিছু নিল। একজন ভালা ছুঁড়ে দিল চেতকের গায়ে। চেতকের পায়ে লাগলো, তার আঘাত আরো বেশি গভীর হলো। তবু সে থামল না। রাস্তার সামনে এলো 26 ফুট গভীর খাদ। মহারানা ভাবলেন এবার শেষ, চেতক পুরো শক্তিতে নেই এখন। তবুও চেতক লাফ দিল প্রাণের শেষ শক্তি দিয়ে, মহারানাকে পার করে দিল, কিন্তু সে পড়ে গেল। মহারানার কোলে মাথা রেখে চেতক চোখ বন্ধ করল। মুঘলরা খাদ পার করতে পারল না, সেই জন্য মহারানা প্রতাপকেও আর ধরতে পারল না। তখন জঙ্গল থেকে নিস্তব্ধতা আর নিস্তব্ধতা। এদিকে শক্তি সিংহ এসে উপস্থিত হলেন। তিনি যুদ্ধে মুঘলদের পক্ষে ছিলেন, কিন্তু ভাইকে বিপদে পড়তে দেখে এগিয়ে এসেছেন। পশ্চাতাপে বললেন, ভাই আমাকে ক্ষমা করো। মহারানা এই সময় ছিলেন অত্যাধিক দুঃখী, কারণ তার নিজের ছেলের মতো চেতককে তিনি হারিয়েছেন। মৃত ঘোড়া কোলে নিয়ে তিনি বসে আছেন।
শক্তি সিংহ তারই দেয়া ঘোড়া এটককে এগিয়ে দিলেন তার কাছে। মহারানা এটকে চড়ে তার নিজের রাজত্বে ফিরে এলেন। রাজত্বে ফিরে চেতকের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হলো এবং রাজত্বের মাঝে চেতকের একটি মূর্তি স্থাপিত হলো, যেটা বিশ্বাস আর অনবদ্য বীরত্বের প্রতীক হয়ে রইল এই রাজ্যে। কেমন লাগলো বন্ধুরা এই গল্প? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমার অনেক মনোবল বৃদ্ধি করবে এবং পরবর্তী গল্প পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও।